ত্বকে ব্রণ দেখা দিলে তার উপরে সামান্য টুথপেস্ট মেখে রেখে দিন, শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন, ব্রণ দেখবেন কমে যাবে। বেকিং সোডা, ব্রণপ্রবণ ত্বক পরিষ্কার করতে বেকিং সোডা ভালোই কাজ করে। ফেস ওয়াশের সাথে আধা চা চামচ বেকিং সোডা মিশিয়ে মুখ এবং শরীরে মালিশ করতে পারেন, ত্বক পরিষ্কার হবে। ত্বক খুব বেশি শুষ্ক হলে এই সোডা বেশি ব্যবহার করা যাবে না। সোডা ব্যবহারের পর ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করতে ভুলবেন না। এটা ব্রণ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে সহায়ক। ব্রণের উপরে তুলার সাহায্যে মাউথ ওয়াশ ব্যবহার করতে পারবেন। এটা ত্বকের ব্রণের ব্যথা কমায় আর ত্বক সারিয়ে ব্রণের আকার ছোট করতেও সহায়ক। ভ্যাপার রাব, মিন্টের বাষ্প বন্ধ নাকের সমস্যা, প্রদাহ ও ব্রণের সমস্যা দূর করতে সাহায্য করে। এটা ব্রণের আকার কমায় আর দাগও কমাতে সাহায্য করে। হঠাৎ ব্রণ ফেটে গেলে বা ক্ষত দেখা দিলে তা পরিষ্কার করতে বা রক্ত মুছতে টিস্যু পেপারে ল্যাভেন্ডার বা টি ট্রি অয়েল ডুবিয়ে ব্যবহার করবেন। এটা রক্ত পড়া আর ব্যথা কমাবে, ক্ষত সারাতেও সহায়ক। এটি মুখের লোমকূপ উন্মুক্ত করার পাশাপাশি ত্বকের গভীরে থাকা ব্ল্যাক হেডস দূর করতে ভাপ খুব ভালো কাজ করে। মুখে ভাপ দিলে ত্বকের গভীর থেকে ব্ল্যাক হেডস উন্মুক্ত হবে। এরপর স্ক্র্যাব ব্যবহার করে তা পরিষ্কার করে নেবেন। ত্বক পরিষ্কার করার পর টোনার ও ময়শ্চারাইজার ব্যবহার বাদ দেওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।